তো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো কে দিল আমাদের চকলেট? তো কেউ দেয়নি। তো আজকে আমার মেশো, এর বাবা এর মার anniversary, আমার মেশো মাসি হবে। তো আজকে ওর anniversary ওদের, তো আজকে আমরা ওটা সেলিব্রেট করবো। এখন আমি আমাদের বাড়িতে আছি, এখন রিয়াদের বাড়ি যাবো। চলো।
পাটি
কেচে ধরো, মানে নিচে ধরো, দুইজন মিলে ধরো।
হ্যাঁ,
হ্যাপি anniversary মেশো মাসি।
আরে খাইয়া দিই।
আরে আমরা পরে খাচ্ছি, আমরা পরে। আমরা পরে, তুমি তুমি মেশো খাওয়া দাও, মেশো তোমাকে
খাও।
না, খাওয়া না।
আরে
আমি একা খেতে পারি।
মা করে খাওয়া খাইলো।
আমরা একটু খাওয়াই দিই মেশো মাসিকে।
ইয়েটা কেকটা খাইতে
কেন মাসো মেশো?
আমি কি কেক খাই তো? এই দেখ, এই নাও।
ফাজলামি করো না, ছাড়ো।
খাও নাই।
ওই আমি
কি অবস্থা আছে?
মেন কথা আমার ক্রিম কেক খায় না।
নাও।
বাহ, এই।
সেলিব্রেট।
জীবনে বলি কিনা খাই আজকে।
আমার 22 বছর হইলো।
এই ভাই, সরি, সরি। আরে, এগুলো আমি খাই ভাই।
খাইছি।
খা, খা।
এগুলা কেক খাই। ও, আমি কিন্তু গালগুলো লাগাই দিলাম পরে।
না, না।
না, এমনি খাওয়া আরাম করে পরে দেখাচ্ছি। আমি আর খাম না। এবার
ওরা খা।
হ্যাপি anniversary মেশো।
আমার দিস না।
আমার লাভ নাই তো, ওই জন্য আমার লাভ দেয় না। তাহলে আমরা একটা ক্রিম দিতি।
সেই টেস্ট।
আমিও তো।
কত ভালো। এর উপরে কাগজ আছে একটা।
উদলা করে রইছে।
এসো, চকলেটটা পাই কিরকম খুশি হলা? সেলিব্রেটটা করলাম কিরকম?
খুশির ঠেলায় আমি আনন্দে বক বক করে চেয়ার হবে না, যাই করতে। ইয়ে, ঠিক আছে, বক ভেঙে পড়তাম।
খুশি করার জন্য কিছু দাও।
এই যে ক্যাডবেরি।
না, না, ক্যাডবেরি তো ওরা, ওরা তো ওরা কেমন ব্যাপার।
তোদেরটা তোরাই খা।
আর ভালো লাগতেছে না।
না, তোমরা নাও।
মিষ্টি না? চা খাইলাম, এখন আবার কেক আমার একদম।
নন্দি নাও।
আমার গালটা মুছবো কি Riya?
আগে শুকনো ইসে।
গাইস, আমরা মেহেন্দি পরতেছি, সামনে আমাদের বিয়ে বাড়ি আছে। কেবল ট্রাই করছে, এখনো হয়নি, কমপ্লিট হোক তারপরে আবার দেখাচ্ছি। গাইস দেখো কত কালো করছে মেঘ, বৃষ্টিটা হলে সেইট করে চান করব।
এখান থেকে চলে যা, নাহলে লাগে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
কুহু, আয় টাকলু, টাকলু।
হ্যালো গাইস, আমরা এখানে সাইকেল চালাচ্ছি আর মাসি।
পাগল। গান শুনে নাচতে ইচ্ছা করতেছে। আই টাকলু, দেখি দেখি তোর মেহেন্দির কালার দেখি। মেহেন্দির কালার হয়েছে,
খালি এটা লেবলা গেছে,
লাদলাই গেছে।
আর না।
মেহেন্দির কালারই হয়নি।
এই হাতে টানি টানি বলি নন্দী
মেহেন্দি পড়াচ্ছে রেমি, সেই সুন্দর মেহেন্দি পড়ায়।
হয়ে গেছে। কটা বাজে রে? পড়তে যাবো।
6:40 বাজতে চললো। ওই ঠিক তো আর কিছুক্ষণ পরে তুই চলে যাবি, আমি একা একা থাকবো আজকে।
নয়নদাকে ডাক দে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। সাবস্ক্রাইব করতে ভুলবে না।